দর্শক বন্ধু, আপনার কি জানা আছে যে পৃথিবীর এমন একটি জায়গা রয়েছে যেখান থেকে মহাকাশ একদম কাছে, কিন্তু সেখান থেকে পৃথিবীর সব জায়গা দূরে? যদি জানা থাকে তাহলে অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে লিখে জানান। চলুন যাই মূল তথ্যে বা জেনে নিই কোন জায়গা সেটি। আপনিও নিশ্চয়ই কখনো ভেবেছেন যে কোলাহল জীবনের থেকে দূরে এমন জায়গায় যাওয়া উচিত যেখানে শান্তি রয়েছে, যেখানে আপনাকে দূর দূরান্তের কেউ খুঁজবে না। কিন্তু আপনি যেখানে যান না কেন সর্বত্রই মানুষের বসবাস রয়েছে। কিন্তু এই ভিডিওতে আমরা এমন একটি জায়গার কথা বলবো বা জানবো যেখানে কেউ কখনো আসেনি। পৃথিবী থেকে মহাকাশের দূরত্ব এবং সেখানে পৌঁছতে কত সময় লাগে সে সম্পর্কে আমাদের সবারই একটা সাধারণ ধারণা রয়েছে। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যা মহাকাশের থেকেও বেশি দূরে অবস্থিত। এখান থেকে পৃথিবীর কাছাকাছি স্থানগুলোতে পৌঁছাতে কঠিন এবং মহাকাশে পৌঁছানো সহজ। আসলে যে জায়গাটির কথা বলা হয়েছে তা হলো প্রশান্ত মহাসাগরের পয়েন্ট নিমো। এখান থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং এতে বসবাসকারী নভোচারীরা মাত্র দুশো পঞ্চাশ মাইল দূরে থাকে। পৃথিবীর সবচেয়ে কাছের শুষ্ক স্থান হল ডুসি নামের একটি ছোট্ট দ্বীপ। ডুসি নামক এই দ্বীপ থেকে পৃথিবীর সবচেয়ে কাছের অংশটি ষোলোশো মাইল দূরে, কিন্তু মহাকাশের দূরত্ব মাত্র দুশো পঞ্চাশ মাইল। পয়েন্ট নিমো থেকে পৃথিবীর সবচেয়ে কাছের অংশে পৌঁছানোর আগে মহাকাশে পৌঁছানো যাবে। এখানকার নীরবতা এতটাই ভয়ানক যে পাথর ভাঙার শব্দ আত্মাকে শিহরণ দেয়। জানা গিয়েছে উনিশশো একাত্তর থেকে দু হাজার ষোলো সালের মধ্যে এই স্থানে দুশো ষাটটিরও বেশি মহাকাশযান সমাহিত হয়েছে। একে মহাকাশযানের কবরস্থানও বলা হয়। ক্যাপ্টেন নিমোর নামে এই জায়গাটির নামকরণ করা হয়েছিল। এই স্থানটি একজন জরিপ প্রকৌশলী হরবজে লুকাতেলা আবিষ্কার করেছিলেন। প্রশান্ত মহাসাগরের এই বিচ্ছিন্ন স্থানটিকে পৃথিবীর সবচেয়ে দুর্গম এলাকা হিসেবে বিবেচনা করা হয়। এটি জনবসতি থেকে অনেক দূরে বলে এই স্থানটিকে বিজ্ঞানীরা বেছে নিয়েছিলেন যাতে মহাকাশযানে কোনো ত্রুটি দেখা দিলে এই অংশে ফেলে দেওয়া যায়।